রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যা আমরা উদযাপন করছি। আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মঞ্চে উপবিষ্ট যে সমস্ত মাননীয় ব্যক্তিবর্গ আছেন ওনাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা। এখানে দর্শক আসনে যে সমস্ত মাননীয় ব্যক্তিবর্গ আছেন তাদের প্রতিও আমার হার্দিক শ্রদ্ধা। আর সমস্ত সংস্কৃতি প্রেমী মানুষজন যারা আছে তাদের প্রতি আমাদের হার্দিক আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, ওনাদের সৃষ্টি নিয়ে এক অনন্য আনন্দ সম্ভার আমাদের জন্য রেখে গেছেন, যা আমরা প্রজন্মের পর প্রজন্ম ধরে বহন করে চলেছি। কবিগুরুর কথাই বলি, একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে ডেকে, তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছিলাম কে জানে। যেদিন রব না মর্ত কায়ায়, সেদিন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা এই নিভৃতে শালবনের ছায়ায়। আমার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম উনি বলেছেন, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। এই দুই মহান কবি আমাদের সমগ্র বাঙালি জাতি পুরো সংস্কৃতিটাকে তৈরি করে দিয়েছিলেন। একদিকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ওনার রচনার মধ্য দিয়ে যা রেখে গেছেন তা আমাদের সুখে দুঃখে আনন্দে সব সময় মিলে রয়েছে। আর নজরুল তার রচনায় মানবতাবাদ, সাম্যবাদ, বিপ্লব, নিপীড়িত মানুষের বেদনা এমনভাবে তুলে ধরেছেন যা থেকে উনি সর্বজনীন থেকে বিশ্বজনীন হয়ে উঠেছেন। আর এই দুই মহান কবিকে আজ আমরা কথায়, গানে, কবিতায়, নাটকে শ্রদ্ধাঞ্জলি জানাবো।
আমাদের সনাতন স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। ছোট্ট শিশু শুভাঙ্গী খুব সুন্দর বলেছে, ইনফরমেশনগুলো আমি মন দিয়ে শুনছিলাম, ভীষণ ভালো লেগেছে। ডাক্তারবাবু এবং সমিতদা, আপনাদেরও কথাগুলো খুব ভালো লেগেছে। সবাই আসলে তবেই তো ভালো লাগে, সবার মেলবন্ধনেই তো আসল সংস্কৃতি তৈরি হয়। ডেকে নিচ্ছি অর্চিতা বেরাকে, সে তার আবৃত্তির মধ্য দিয়ে এই দুই কবিকে শ্রদ্ধা জানাবে। অর্চিতা বেরা মঞ্চে আসছে। ধন্যবাদ।